শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম, সমস্ত কাজবাজ কমপ্লিট, জামা কাপড়ও কাচা। আর এই দেখো আমিও স্নান করেছি মাথায় শ্যাম্পু করে। আজকে যেহেতু স্নান করতে হয় সকাল সকাল সেই কারণে, কিন্তু আমার বর স্নান করেনি। এই দেখো এখন হচ্ছে সেলাই করছে, তো যাবে হচ্ছে বাজার।
আচ্ছা দেখানো কি আছে সব?
তা তুমি কাজ করো, এত কিছু গুণ গুণ আছে তোমার মধ্যে, সবাই আর কি জানে। তো আমি একটু দেখিয়েই দিলাম আরও একটা নতুন গুণ। আর ছেলে তো পড়তে চলে গেছে, আর আজকে ছেলের স্কুল ছুটি। আর আজকে তো পিঠাপুলি খাওয়ার দিন, তো আমাদের যেহেতু আগের দিন পিঠা হয়নি, আজকে আমরা কিন্তু পিঠাপুলি ভাজবো। আর সেই কারণে আজকে আর তেমন কিছু রান্না বান্না করছি না, একটু ডাল আর ভাত করব।
আজ ওই খাওয়া শুধু,
কি বললা তুমি কথাটা?
আজকে ওই খাওয়া পিঠাপুলি খাই শুধু।
হ্যাঁ, আজকে শুধু পিঠাপুলি খাওয়ার দিন, আমার বর বলে দিয়েছে পিঠাপুলি খাবার। তো চলো রান্না বসিয়ে দিচ্ছি, তো কি রান্না করছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। রান্নাঘরে পরে যাচ্ছি। পৌষ সংক্রান্তির জন্য শাশুড়ি মা কত সুন্দর করে আলপনা দিয়েছে, আর আমাদের এই আলপনা তো দেখো একটু অন্যরকম। তো এটা তো একটা ডিজাইন করেছে, আর ওখানে দেখো দা বটি, তো এইগুলোই করেছে। আর এই দুটোর নাম কি বলতো, পোষ আর পোষনি। তো এই নামটা আমি ফার্স্ট টাইম শুনলাম, তোমরাও কি ফার্স্ট টাইম শুনলে? আমার শাশুড়ি মাকে আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি করেছে, উনি এই নামটাই বললো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, আগেই তোমাদের বললাম। তো ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে, আর আজকে কোনো সিদ্ধ দিইনি। আর এখানে দেখো আলু ভাজা হচ্ছে, তো আলু দিয়ে একটু মুসুরির ডাল রান্না করবো আর ডিম ভাজা, ব্যাস এটাই আজকে আমাদের খাবার মেনু। তো চলো এখন ডালটা রান্না করে নিই। এই দেখো বন্ধুরা এখানে আলুর সাথে পেঁয়াজ আর মুসুরির ডাল দিয়ে দিলাম। তো এইগুলো আবার ভাজা করবো একসাথে, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো আমি কিন্তু এইভাবেই ডাল আলু রান্না করি, আর আমার খেতেও খুব ভালো লাগে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? তো এই দেখো আমি তো রান্নাঘরে রান্না করছি, আর আমার কর্তা মশাই মানে আমার বর চলে যাচ্ছে বাজার।
আমি যাচ্ছি সাপ্তাহিক সবজি বাজার করতে, দু বস্তা দু ব্যাগ ভর্তি করে আনবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইঁচড় আনবা, চিংড়ি আনবা, পেঁয়াজ আনবা, ঠিক আছে, আর টমেটো আনবা।
ঠিক আছে, ঠিক আছে,
তো চলো ও বাজার করে আনুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা চলে আসলো বাজার করে। মা আনতে পারছে না, দেখো কাণ্ড।
আবার কি ভারী আজকে।
অতটাও কি ভারী আদেও? চলো দেখি। তো ফাইনালি বাজারের ব্যাগ চলে আসলো ঘরে। তো কি কি এনেছে এবারে দেখা যাক। বাজার থেকে নিয়ে এসছে পালং শাক, তার মধ্যে আছে ছোলার শাক, আর এগুলো হচ্ছে কাঁচা কলা। আর এই দেখো চায়না থেকে নিয়ে এসছে বেগুন।
চায়না না এগুলো দেশি বেগুন?
বাবাজি বললো চায়না বেগুন।
আর এই দেখো ইঁচড় চিংড়ি আনতে বলেছিলাম, ইঁচড় নিয়ে এসছে। আর এই কুমড়োটাও খুব সুন্দর, মিষ্টি কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, আর নিয়ে এসছে একটা নতুন ধরনের সবজি। তো এই সবজিটা কি তোমরা নামটা কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তার সাথে নিয়ে এসছে পেঁয়াজ কলি, আর হচ্ছে টমেটো, ঝিম, গাজর, ক্যাপসিকাম, পালং শাক, আর কি আছে, আর সে হচ্ছে আলু। তো এই হচ্ছে বাজার। তোমরা তো দেখতে পেলে বাজার করে নিয়ে চলে এসছে, আর আমার রান্নাও কমপ্লিট। আর এই দেখো এখানে হচ্ছে কি বলতো, এটা হচ্ছে আমাদের কুমড়ো গাছ উপরে যেটা আছে ওই কুমড়ো গাছের শাক মা রান্না করেছে, তার সাথে ডিম ভাজা, ভাত, আর হচ্ছে আলু দিয়ে মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি।
স্নান করে খাওয়া দাওয়া করে রেডি, যাচ্ছে হচ্ছে টাকা তুলতে।
আমার ফেসবুক পেমেন্ট
ঠিক আছে, কিছু বলতে হবে না, আমরা টাকাটা টাকা তুলে এনে আসি আর বলবো। আর ছেলে
না বন্ধুরা টাকা তুলতে যাচ্ছি না, আমার ব্যাংকে কিছু প্রবলেম হয়েছে, তো সেই কারণে ব্যাংকে যাচ্ছি, টাকা তুলবো না।
বলে দিলে যাওয়া। আর যাচ্ছি ছেলেকে নিয়ে,
টাকা মনে হচ্ছে আমি যেন ইউটিউবে একবারে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, যে টাকা পাচ্ছি টাকা তুলতে যাব। আর লক্ষ্মীর ভান্ডার আমার এখনো বয়স হয়নি, তোমরা এর কথা বিশ্বাস করবে না, ঠিক আছে? তো চলো।
আর ছেলেকে নিয়ে যাচ্ছি প্রাইভেটে।
আর এই দেখো ছেলেকে প্রাইভেটে দিয়ে যাবো। আর এখন যেহেতু ছেলের দুটো করে টিচার, তো দুবার করে পড়া, তো সকালে পড়ে আসলো, আর আজকে যেহেতু স্কুল ছুটি সেই কারণে এই টাইমে আর কি পড়াবে।
হুম
তো চলো।
ঠিক আছে চলো। ও একটা কথা বলা হয়নি, দেখো কি বলতো, এটা জ্বর বেরিয়েছে, হুম একটু জ্বর এসেছিলো, তাই ভ্যাসলিন দিলাম বেশি করে, যেন এটা রক্ত না বেরিয়ে যায়।
কি ভালো হয়েছে শয়তানদের, হ্যাঁ শয়তান মানুষদেরই জট টুটি বেড়ায়।
জ্বর হলে বেড়ায়, ঠিক আছে, মানুষের কোনো ব্যাপার নেই এখানটায়, তাই না বন্ধুরা?
না আমারও তো জ্বর, আমারও তো জ্বর, তুমি মানুষ ভালো না বলে।
সব সময় উল্টো পাল্টা। চলো বন্ধুরা যাই, এখন পরে আবার আসছি।
হ্যাঁ চলো।
রাস্তায় যাবো, কোথায় যাচ্ছি যাচ্ছি অবশ্যই শেয়ার করবো।
বাবুকে পড়তে দিয়ে দিলাম, আর সেটার আর কি ভিডিও করিনি। আর এই যে এখন আমরা যাচ্ছি, প্রথম কাজ করব ব্যাংকের। আর এই দেখো রাস্তাটা, ব্যাংকে যাচ্ছি বিশেষ একটা কারণ আছে, সেটা তোমাদেরকে পরে বলছি। আর আজকে মঙ্গলবার যেহেতু আমাদের এখানে মার্কেট বন্ধ, তো অনেকটাই ফাঁকা ফাঁকা, কিন্তু অনেক দোকান পাশারিও খোলা রয়েছে। আর সামনে যেহেতু সরস্বতী পুজো, এই দেখো ছোট ছোট লাল হলুদ সাদা শাড়ি বিক্রি হচ্ছে। তো মানে দোকান পাশারি অনেকেই খোলা, তার সাথে শীতের পোশাকও বিক্রি হচ্ছে। তো এই দেখো চলে আসলাম আমরা ব্যাংকে। আর এখন আমি ব্যাংকের উপরে উঠছি। আর এই দেখো ব্যাংকের নাম দেখে নাও।
আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট, আর হাসি মুখ টাকা তুলে এনেছে।
এবার যাবো সুমিতায়।
এখন কিছু একটা কি করবে না শুনে আজকে যাবো না, না না না
না আমি আজকেই যাবো, জীবনে কিছু একটা ভালো কাজ করতে চাই।
ভালো কাজ করবে সেটা পরে, ঠিক আছে।
এবার সেকেন্ড কাজ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ঘড়ির চার্জার কেনা। তো সেই কারণে আর কি ওখান থেকে ব্যাংকে থেকে একদম সোজা বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে তো মানে ঠান্ডাও লাগছিল, আজকে তেমনভাবে রোদ্দুর ওঠেনি, কুয়াশা কুয়াশা আর কি। তো এই দেখো আমরা কিন্তু এই যে যাব হচ্ছে এই রাস্তার ওই পারে আর কি। তো তোমাদের দাদা ভাইয়ের পছন্দের জায়গাতেও আর কি যাবো এক নজর। তো এই দেখো চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের পছন্দের জায়গায়, গা মানে নার্সারিতে। তো এখানে তো গাছ দেখলাম, তো গাছ তো পছন্দ হলো, কিন্তু কি বলতো শীতের রং বেরঙিন ফুল, এগুলো সব জারবেরা ফুল, আর কালারগুলোও খুব সুন্দর। কিন্তু আজকে আমরা কোনো গাছ কিনিনি। তো আমার একটা গাছই পছন্দ হলো, সেটা কি গাছ বলো তো, তোমাদেরকেও দেখাচ্ছি। ওটা হচ্ছে লিলি ফুল গাছ। তো এই লিলি গাছটা কিনবো ভেবেছিলাম, কিন্তু অনেকটাই দাম বললো, সেই কারণে আর কিনে নি। তো কিনতে আর ইচ্ছা করলো না, দাম শুনেই হয়ে গেল। এই দেখো এই সেই লিলি ফুল। তো আমি তো ফার্স্ট টাইম দেখলাম, কারা কারা এরকম ফার্স্ট টাইম দেখলে কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে?
আজকে আর গাছ কিনলাম না।
এই দেখো আজকে আবারও ছেলের জন্য খাতা কিনে নিলাম, তো তিনটা খাতা কিনলাম। আর এই দোকান থেকে আগের দিনও কিনে নিয়ে গেছে, আজকেও আবার এই দোকানে এসে কিনলাম।
চলো এবার যাবো হচ্ছে, কোথায় যাবে?
তিনটে খাতায় একশো টাকা। তো চলো এবারে হচ্ছে যাবো একটু শপিং মলে, টাকা তুলেছি।
শপিং মল তুমি তাই যাবে।
হ্যাঁ, খাতা কেনা কমপ্লিট। এবার যাচ্ছি হচ্ছে কাদি বাস স্ট্যান্ড। আর আজকে তো একটা বিশেষ দিন, আর সেই কারণে বিশেষ কিছু কেনারও আছে, তো সেই কারণে কাদি বাস স্ট্যান্ড যাব। তো চল এখন। আজকের দিনটা স্পেশাল বলতে এই যে মানে স্পেশাল তিনটে জিনিস লাগবে, হচ্ছে গুড়, দুধ আর হচ্ছে চালের গুঁড়ি, মোয়া। তো এই দেখো এখান থেকে আমরা গুড় কিনবো, সেই কারণে গুড় দেখছি। আর এখানে ভ্যারাইটিস রকমের পাঁপড়, সেটাই আর কি দেখলাম। আর এখানে সব কিছুই পাওয়া যায়। এটা একটা মুদিখানার দোকান। তো বড়ি থেকে শুরু করে মানে বিস্কুট মিস্কুট যা নেবে সব কিছুই। তো গুড়গুলো দেখছি, আর কি বলতো গুড়গুলোর দাম বলছে, কিন্তু অতটাও ভালো লাগছে না। তো তারপর আর একটা গুড় দেখালো, এই যে মাসিমাটার হাতে, এটা নাকি আড়াইশো টাকা কেজি। তো এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম।
গুড় কেনা হয়ে গেল দু কেজি।
কি হবে গো?
ঘুরে আবার কি হবে, আজকে যেটা হয় সেটাই হবে, যা যা হবে সেটা শেয়ার করবো।
তো চলো এখন
হুম, চলো।
চলে আসলাম পরের আমাদের গন্তব্যে। এটা হচ্ছে বহরমপুরের নামকরা দোকান সুনিতা। তো এখন সুনিতাতেই ঢুকবো, আর কি কিনছি না কিনছি সেটা কিন্তু তোমাদের সাথে আমরা পরের ভিডিওতে আর কি শেয়ার করব। তো কি কিনতে পারি তোমাদের কি মনে হচ্ছে? সামনে কিন্তু আমাদের একটা স্পেশাল দিন, সেই কারণে একটু একটু করে কেনাকাটা আর কি শুরু করে দিয়েছি। কি কিনলাম সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব।